আসলে বন্যা পরবর্তী এখন এই সময়টাতে আমি একটু কিছুদিন আগে হয়তো নিউজ দেখেছেন যে আমার আমি একটা মেডিকেল টিমের সাথে যুক্ত হয়েছি তো ওই মেডিকেল টিমের সাথে যুক্ত হওয়ার পেছনে মূল কারণ ছিল যে বন্যার্থদের আমি আসলে কোনো একটা কিছু সহযোগিতা করতে চাই তো প্রথমে ভেবেছিলাম যে ত্রাণ নিয়ে যাব। আবার মনের ভিতরে একটা কাজ করছিল যে আমার টিম যারা তারা প্রত্যেকের সাথে পরামর্শে যেটা হয়েছে যে আমি আলাদা কিছু করতে চাই তো সেখান থেকে একটু খোঁজখবর নেই দেন একটা টিমের সাথে আমার পরিচয় হয় যারা হচ্ছে মেডিকেল টিম নিয়ে আগেও অতীতে তারা কাজ করেছেন ওদের সাথে আমি পরামর্শ করে দেন সিদ্ধান্ত নিয়ে যে ওদের সাথে ত্রাণও দেব এবং মেডিকেল টিমও মানে চিকিৎসা সেবায়ও সহযোগিতা করবো এরকম তো পাঁচ হাজার ওদের সাথে ইয়ে করে আমি পাঁচ হাজার রোগীর একটা দায়িত্ব নিয়েছি তো সেটার অলরেডি কার্যক্রম ওরা শুরু করে দিয়েছে এবং আমি নিজে যাব হয়তো কালকে অবশ্য আবার যাবো এই তো আমি আগে প্রকাশ্যে আসলে কখনো এর আগে প্রকাশ্যে কোনো বন্যার্থ আমাদের দেশের যে সময় সবসময় অতীতে ঘটেছে প্রকাশ্যে কখনো এরকম অংশগ্রহণ করিনি ভেতরে নিজের থেকে সহযোগিতা যেটুকু আমার সামর্থ্যের মধ্যে আমি সহযোগিতা করার ট্রাই করেছি বাট নিজে এরকম আগ্রহও এরকম তৈরি হয়নি বাট এইবার বন্যা দেখার পর আমার কাছে নিজের ভেতরে একটা মানে ফিল তৈরি হয় যে আমি এখানে যাবো কিছু একটা করার ট্রাই করবো আমি সহযোগিতা করবো মানুষকে উদ্ধার করব কারণ এত বেশি পানে আমি নিজেও জন্মের পর দেখিনি এরকম আমি শুনেছি ছোটবেলা থেকে যে আষ্টু আশির বন্যায় বাংলাদেশের অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে বাট ফার্স্ট টাইম আমি এরকম বন্যা দেখলাম যেখানে আসলে মানুষ মারা যাচ্ছে যেখানে লাশ ভাসিয়ে দেওয়া হচ্ছে জানাজার জন্য আমার ভেতরে যে আমি কিছু একটা এখানে করতে চাই সেখান থেকে আসলে নিজেকে যুক্ত করা নিশ্চয়ই দুর্যোগ বাংলাদেশের মানুষ কাটিয়ে উঠবে কারণ সমৃদ্ধ ভাবে যদি প্রয়াস করা হয় নিশ্চয়ই সেটা কাটিয়ে ওঠা সম্ভব ইনশাল্লাহ